হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা আছি গ্রাম বাংলার আপনাদের ঐতিহ্য দেখানোর জন্য একটি গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে আমরা আছি। এখানে খুব ভোরে সকালে আপনার টাটকা শাক সবজি, নদীর টাটকা মাছ আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পাবনা জেলায় চর বলরামপুর অঞ্চলে, এটা চর বলরামপুর মোড় বলে। আপনারা এখানে আসলে বিভিন্ন রকমের নদীর মাছ আপনারা পেয়ে যাবেন এবং টাটকা সবজি এখান থেকে কিনতে পারবেন। অলরেডি অনেক মানুষ এখানে যে মাছ নিয়ে চলে আসছে, কেউ বাইম মাছ আসছে, কেউ হচ্ছে আপনার অন্যান্য নদীর মাছ যেরকম পাবদা, পিয়েলি মাছ বলে যেটাকে, আরও অনেক ধরনের মাছ, নদীর মাছ নিয়ে আসছে, যে কেনা বেচা চলতেছে। মাছের দাম এখানে আসলে আপনারা ভোরে একদম নামাজ পড়ে চলে আসবেন, একদমই সস্তা মাছ পেয়ে যাবেন এবং টাটকা সবজি পেয়ে যাবেন। সো আজকে আমরা কিনতে আসছি, আজকে মাছ কেনার উদ্দেশ্যে এখানে আসা। তো মাছ দেখতেছিলাম কী রকম কী রকম কী দাম। তো অনেক মাছেরই দাম, যেমন যে মাছগুলা সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা কেজি, সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা কেজি। যে অনেকে এখানে মাছ কিনতে আসে বাইরে থেকে, বাইরে থেকে অনেকে আসে। কেনা বেচা আপনার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই সব কেনা বেচা হয়ে যায়। এখানে অনেকগুলা দোকান, খুব ভোরেই এরা সকালে গ্রামের মানুষ খুব ভোরে দোকানপাট খোলার চেষ্টা করে। আপনারা এখানে চলে আসবেন। এটার লোকেশন হচ্ছে পাবনা সদর উপজেলা, দোগাছী ইউনিয়ন, এটা চর বলরামপুর, পাবনা সদর, পাবনা। সো আজকের ভিডিও এত পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে অন্যান্য বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসব। আপনারা সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।